এই শুকরিয়া আদায় বিষয়ে একটি হাদিস আমি বলি, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সকলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সাক্ষাৎ করতে যাইতেছে। এখন এক ধনী ব্যক্তি বলতাছে, হে মুসা, তুমি কই যাইতাছ? মুসা আলাইহিস সালাম বলতাছে, আমি আল্লাহর সাথে কথা বলতে যাইতাছি। তা মুসা আলাইহিস সালাম বলতাছে, আমার একটি কথা ছিল, তুমি এটা আল্লাহ তাআলার কাছে বলবা যে আমার দিনের দিন ধন সম্পদ খালি বাড়তেই আছে, কমে না, সেটা কিভাবে কমবে? তখন আরেক যাইতাছে, তখন আরেক ব্যক্তি এরকম সে মানে গরিব, চিরাফারা মানে কাপড় ছিল গায়ে। এখন বলতেছে, মুসা তুমি কই যাইতাছ? সে বলতাছে যে আমি আল্লাহ তাআলার কাছে দেখা করতে যাইতাছি, কথা বলতে যাইতাছি। এখন সে যাইতাছে, যখন বলতেছে, তুমি আল্লাহ তাআলার কাছে আমার কথা বলবা যে আমি যে অবস্থায় আছি, আল্লাহ পাক কি আমাকে আসছে উন্নতি দান করবেন না, কি ভালো অবস্থানে নেবেন না? কিভাবে আমি ভালো হয়ে থাকতে পারবো, কি ভালো অবস্থানে যেতে পারবো? এভাবে মানে এরকম ঘটনা। তখন যাইতাছে, তার মাঝে আরেকজন সাক্ষাৎ করলো এক হরিণে। বলতাছে, মুসা তুমি কই যাইতাছ? তো মুসা বলতাছে, আমি আল্লাহ তাআলার কাছে দেখা করতে যাইতাছি, কথা বলবো। তা আমার কিছু কথা ছিল, তুমি আল্লাহ তাআলার কাছে বলবা যে আমাদের যে মরা গাছগুলো আছে, এটি কি কখনো কি কখন জিন্দা হবে, কখন বৃষ্টি হবে, আমাদের খুবই সমস্যা।
এখন মুসা আলাইহিস সালাম গেল আল্লাহ তাআলার কাছে, সব কথা বলল। কথা বলার পরে এরকম তিন ব্যক্তির কথা বলতাছে যে এরকম একজন বলছে, এরকম আর এরকম আর একজন বলছে। প্রথম যে ব্যক্তির কথা বলছে, তখন সে ব্যক্তির কথা বলছে তুমি তাকে বলবা শুকরিয়া আদায় না করতে। আর দ্বিতীয় যে ব্যক্তি বলছে তাকে বলবা বেশি বেশি যে আমার শুকরিয়া আদায় করে। তৃতীয় রোহিঙ্গা বলছে তাকে বলবা যে 100 বছর আগে তাকে কেন বৃষ্টি হবে না, কেন পানি থাকে। শোনার পরে আসতেছে, আসতেছে, আসার ক্ষেত্রে তখন এর মধ্যে প্রথম হরিণের সাথে প্রথম ব্যক্তির সাথে এরকম সিরিয়াল এক কথা আছে। প্রথম যে ব্যক্তি হরিণ ছিল তা বলতেছে যে আল্লাহ পাক তো এরকম বলছে যে 100 বছর আগে কেন বৃষ্টি দিবেন। হরিণে শুনে সাথে সাথে শুকরিয়া আদায় হচ্ছে আলহামদুলিল্লাহ। তো মুসা বলতাছে 100 বছরের আগে বৃষ্টি দিবে না, আমি তোমাকে ভয়ে বলতাছি না, আর তুমি কথা শুনে শুকরিয়া আদায় করলে, কোনটা বুঝ? মুসা শুনো, আল্লাহ তাও তো 100 বছর পরে বৃষ্টি দিবে। যখন শুকরিয়া আদায় করছে, তো শুকরিয়া আদায় করার পরে শুকরিয়া আদায় করছে, মুসা বলতাছে যেটা বলতাছিলাম যে আল্লাহ পাক 100 বছর পরে হইলেও বৃষ্টি দিবে। এখন আল্লাহ পাক যখন শুকরিয়া আদায় করছে, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বৃষ্টি দেওয়া দিচ্ছে শুকরিয়া আদায় করার। পরবর্তীতে দ্বিতীয় ব্যক্তির কাছে যখন আসছে, সে তো খুবই অবস্থা খারাপ। তখন বলতেছে, মুসা যাইতাছে, তখন বলতেছে তো আমার কথাটা তুমি বলছিলা? হ্যাঁ বলছিলাম। তোমাকে বলছে আল্লাহ বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। যদি আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করো, তা আল্লাহ পাক তোমাকে সমস্ত ধন সম্পদ বাড়িয়ে দেবে। তো আমার একটা পুরানা জামা, এটা ছিঁড়া, আমার এতে নাই, এতে আরো শুকরিয়া তুমি আদায় করতে গো। যখন একটু বলছে, সাথে সাথে বাতাস এসে তার জামা কাপড় যে চিটে ছিল সব লন্ডভন্ড করে দিচ্ছে। প্রথম ব্যক্তি বলতেছিল, এই ব্যক্তি, তাই মুসা, আমার কথা তুমি বলছিলা? হ্যাঁ, বলছি। তুমি, আল্লাহ পাক বলছে, তুমি সবসময় শুকরিয়া আদায় কম কম করবে, শুকরিয়া আদায় করবে না। তখন এই কথা বলছে, এই কথা শুনে সে আরো কইছে যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন এই কথা বলছে, এই কথা বলাতে যে আল্লাহ পাক তার নিয়ামত আরো বাড়াই দিচ্ছে। এটাই ভাই, আর সবসময় সবাই শুকরিয়াটা আমরা আদায় করব। শুকরিয়া আদায় করলে কি হবে? আল্লাহ পাক নিয়ামত তার বাড়াই দিচ্ছে। আমরা সেটা অনেকে শুকরিয়া আদায় করতে চাই না, সেটা আমাদের গাফলতি। এই গাফলতি থেকে আমরা বাইর হয়ে আসি। সবাই পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।